নমস্কার বন্ধুরা, আশা করি সবাই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, চিকেন কিমা দিয়ে খিচুড়ি। তা চিকেন কিমা দিয়ে খিচুড়ি সচরাচর অনেকেই জানেন না যে কিভাবে বানাতে হয়, সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চিকেন কিমা দিয়ে কীভাবে খিচুড়িটা বানাতে হয়। তা চলুন দেখানো যাক চিকেন কিমা দিয়ে খিচুড়িটাতে মশলা কী কী লাগছে সেটা আপনাদের সামনে আজকে দেখিয়ে দিচ্ছি। তা আমি চিকেন কিমা দিয়ে খিচুড়ি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে দেড় বাটি চাল, এক বাটি আমি মুগ ডাল নিয়েছি, আর ফোড়নে দেওয়ার জন্য আমি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে নিয়েছি। আর যেটা মেন উপকরণ চিকেন কিমাতে যে খিচুড়ির চিকেন নিয়েছি, এখানে বোনলেস চিকেনটাকে কিমা করে নিয়েছি। সাথে নিয়েছি কিছুটা পরিমাণে মটরশুঁটি, অল্প কাজু কিশমিশ, আদা পেস্ট, আর এখানে টমেটো কুচি করে নিয়েছি। আর কিছু কিছু যেগুলো মশলা, গুঁড়ো মশলা আছে সেগুলো আমি দেওয়ার সময় উপকরণগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এখন আমি ফার্স্টে আমি ডালটা ভেজে নেবো ভালো করে, আর তার সাথে সাথে ডালটা ভেজে নেওয়ার সাথে সাথে আমি সাইডে আমি রাইসটাও বসিয়ে দেবো। আমি ডালটাকে ভালো করে এখানে ভেজে নেবো।
তেল দেওয়া ছিল।
তেল দেওয়া আছে। তো বন্ধুরা, এখানে আমি চালটা ধুয়ে আমি এটা বসিয়ে দিচ্ছি। আমি চালটা বয়েল করার সাথে আমি এখানে কিছুটা হলুদ গুঁড়ো ব্যবহার করছি। এখানে রাইসটা বয়েল হতে থাক, আর এই সাইডে আমি তার সাথে আমি ডালটাও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমার ডাল ভাজা কমপ্লিট। তা আমি কড়াইতে বয়েল করলে একটু সময় লাগবে, তাই আমি প্রেশারে এখানে তিনটে সিটি আমি দিয়ে নেবো। বন্ধুরা, এখানে আমার রাইস বয়েল হয়ে গেছে, সাথে আমার ডালটা বয়েল হয়ে গেছে। তো দেখা যায় আমার ডাল যে বয়েল হয়ে গেছে সেটা আমি দেখে নিচ্ছি। ডালটা বয়েল হয়ে গেছে, একটু জল কম হয়ে গেছে, তো আমার কিন্তু ডালটা কিন্তু বয়েল হয়ে গেছে। এবার আমি ডালটাকে রাইসের মধ্যে আমি মিক্স মিক্স করে নেব। এখানে আমার রাইসও বয়েল হয়ে গেছে। এখানে আমি জল ব্যবহার করব, জল যেহেতু কম আছে আমি এখানে জল ব্যবহার করব আরও।
তো বন্ধুরা, এখন আমি আমি চিকেন কিমা দিয়ে খিচুড়ি বানানোর জন্য মশলাটা আমি রেডি করে নিচ্ছি। তো দেখে নিন কিভাবে আমি মশলাটা কষাচ্ছি। তো বন্ধুরা, আমার এখানে কয়েকটি তেল গরম হয়ে গেছে। আমি যে ফোড়নটা দেবো রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি আগে। এবার আমার আদা পেস্টটা দিয়ে দিচ্ছি। এবারে আমার কেটে রাখা চিকেনের কিমাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে একটু ভেজে নেবো। এবার এর মধ্যে আমি পরপর মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে কাজু কিশমিশ, টমেটো কুচি, এখানে আমি সামান্য পরিমাণে প্রথমে লবণ ব্যবহার করছি, রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করছি, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর কিছুটা পরিমাণ আমি কাঁচা লঙ্কা পেস্ট দিচ্ছি। পরিমাণ জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি আমি মশলাটা কষানোর সময় আমি কিছুটা পরিমাণ চিনি ব্যবহার করছি এখানে। তো বন্ধুরা, এখানে আমার মশলা করা কমপ্লিট হয়ে গেছে। আমি কড়াইটাকে সাইড করে নিচ্ছি। এখানে রাইস আর ডাল বয়েল করাটা আমি এই ওভেনে বসিয়ে দিলাম। এবার কষে রাখা মশলাটা আমি এর মধ্যে ব্যবহার করছি। এবার আমি খিচুড়ির মধ্যে মশলাটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর একটা খিচুড়ির কালার এসে গেছে এখানে। তো বন্ধুরা, এখানে আমার খিচুড়ি কমপ্লিট। তা খিচুড়িটা নামানোর আগে আমি এখানে বাড়িতে রাখা ভাজা মশলা, তা প্রত্যেকের বাড়িতে কম বেশি ভাজা মশলা থাকে, তা আমি একটা ভাজা মশলা এর মধ্যে দিয়ে আর এক চামচ আমি ঘি ব্যবহার করছি। তা এখানে আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে। একটু মশলা, ওই ভাজা মশলা দিয়ে একটু নাড়িয়ে নেবেন।
তো আমার এখানে খিচুড়িটা কমপ্লিট। তো বন্ধুরা, তা ঠান্ডা পড়েছে, শীতকালে প্রত্যেকের বাড়িতে অবশ্যই খিচুড়ি হবে, তা অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখবেন। তা ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার দেবেন। তা পরে ভিডিওর জন্য আবার আসছি।